হাওড়া ময়দান থেকে কলকাতা মেট্রো চালু করেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবার হাওড়া থেকে সাত্রাকাছি পর্যন্ত মেট্রো চালু করার পরিকল্পনা নিয়েছেন প্রধানমন্ত্রী আজ এমনটাই জানালেন বিজেপি প্রার্থী রথীন চক্রবর্তী আজ একটি চায় পে চর্চা অনুষ্ঠানে অংশ নিয়ে তিনি বলেন আগামীকাল প্রধানমন্ত্রী জনসভা হাওড়ায় সেখানে হাওড়া সার্বিক উন্নয়নের জন্য তিনি আবেদন করবেন প্রধানমন্ত্রীকে তবে ইতিমধ্যে মেট্রো সম্প্রসারণ করে হাওড়ার যোগাযোগ ব্যবস্থার প্রভূত উন্নতির পরিকল্পনা নরেন্দ্র মোদী নিয়েছেন আগামী দিনে যা ফলপ্রসূ হবে বলে জানান ব্যুরো রিপোর্ট নিউজ ইউএনআই করেছেন কলকাতার সঙ্গে সঙ্গে যেটা কেবলমাত্র ভারত নয় এশিয়ার মধ্যে একটা অন্যতম ঘটক এই এটা আমাদের এই কনস্টিটুয়েন্সি অর্থাৎ হাওড়া স্টেশন থেকে ইতিমধ্যেই সাঁতরাগাছি পর্যন্ত মেট্রো রেল কিন্তু তিনি স্যাংশন করে দিয়েছেন এবং সেই স্যাংশন হয়ে এই জায়গাটা শুধু কেবলমাত্র সাঁতরাগাছি নয় এটা আমরা পরবর্তী সময় আবেদন থাকবে এটা একদিকে ধুলাগড় পর্যন্ত চলে যাবে এবং আরেকদিকে দিকে বেলুর মঠ পেরিয়ে বালিখাল পর্যন্ত যাবে অর্থাৎ আমাদের এই যাতায়াত ব্যবস্থা এটা দূর্বি করে তুলেছে বর্তমানে জঞ্জাল নগরীতে সেই জায়গায় একটা পরিবর্তন নয় অনন্য সাধারণ পরিবর্তন নিয়ে আসতে চলেছে যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আমরা জানি কোনো পুজো করতে হলে